ধূরচক্র বলে আপনারা কিছু জানতেন? আমি তো জানতাম না। একটি পশ্চিমবঙ্গের একটি বহু প্রচলিত শিল্প মাধ্যম হচ্ছে ধূরচক্র। সে ধূরচক্রর কাজ কারবারটা কি? বাংলাদেশের সীমান্তের ওপারে লোকজনকে পাচার করে দেওয়া আর বাংলাদেশ থেকে সেই লোকজনকে এপারে নিয়ে আসা। তাদের রেট ছিল জন পিছু এতদিন 10,000 টাকা। সেই ধূরচক্রের রেট আচমকা বেড়ে গেছে। তার কারণ এখন বর্ডার সিকিউরিটি ফোর্সের চাপ বেড়ে গেছে, এসআইআর হচ্ছে, দলে দলে লোকজন বাংলাদেশে পালাচ্ছে এবং তার জন্য সেই যাতে তারা বাংলাদেশে না যায়, এই পশ্চিমবঙ্গে থাকে, তার জন্য মমতা অভিষেক গ্যাং শুধু শুধু সোজা কলকাতায় ধরফর করে মিছিল বার করছে। কি অদ্ভুত না? যারা বাংলাদেশের নাগরিক তারাই তো বাংলাদেশে পালাবেন, ভারতবর্ষের নাগরিকরা তো আর বাংলাদেশে পালাবেন না। তারা অরিজিনালি বাংলাদেশের সেখানকার নাগরিক, সেখানকার ভোটার, সেখানকার করে কমে খাওয়া মানুষ, সেখানেই জন্মেছেন। সেই মানুষগুলো এই পশ্চিমবঙ্গ সীমান্ত পার করে চলে আসার জন্য তাদের রেট ছিল জন পিছু 10,000 টাকা। এবার তারা যখন এসআইআর এ তাড়া খাচ্ছেন তখন তাদের রেটটা এই ধূরচক্র আচমকা বাড়িয়ে দিয়েছে 20,000 টাকা। এটা নিয়ে তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া সংবাদ মাধ্যম প্রথম পৃষ্ঠায় খবর করে না। সাম্প্রতিককালে স্বরূপনগরে একসঙ্গে বর্ডার সিকিউরিটি ফোর্সের হাতে পালাতে গিয়ে প্রায় 96 জন ধরা পড়েছে, সেই ঘটনা আমরা সম্প্রচার করেছিলাম। তথাকথিত বৃহৎ সংবাদ মাধ্যম, সর্বাধিক প্রচারিত দৈনিক, শতবর্ষ প্রাচীন দৈনিক আনন্দবাজার ফ্রন্ট পেজে 96 জনের এই যে ধরা পড়া এবং বাংলাদেশ পালাতে গিয়ে ধরা পড়া, এই সংবাদটি প্রথম পৃষ্ঠায় কোনোদিন আনবেন না। কোনোদিন টক শোতে তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া না, যারা নবান্নের প্রসাদের উপর নির্ভরশীল, তারা কখনো এটা নিয়ে ঘন্টা দুয়েক ঘন্টা তিনেক শো করবে না। কিন্তু আমাদের তো সেই দায় নেই, ফলে আমাদের কথা বলতে হয়। দলে দলে যে বাংলাদেশ পালাচ্ছেন, এরা কীভাবে পালাতেন জানেন? বা ওপার বাংলা থেকে কীভাবে আসে জানতেন? একটা ধূর চক্র বলে একটা গোষ্ঠী আছে, তাদের বলা হয় ধূর গোষ্ঠী। এই ধূর গোষ্ঠীর তিনটে লেয়ার আছে, একটা হচ্ছে লিঙ্কম্যান, একটা হচ্ছে লাইনম্যান, একটা হচ্ছে ঘাটম্যান। এদের কাজটা কি? লিঙ্কম্যানদের কাজ হচ্ছে, ধরুন আপনি 10,000 টাকা দিয়েছেন, এবার আপনি এপার বাংলা থেকে ওপার বাংলায় যাবেন। ফলত তাকে যেহেতু 10,000 টাকা দিয়ে দেওয়া হয়েছে, লিঙ্কম্যানের কাজটা হচ্ছে আপনাকে রাতের অন্ধকারে যেখানে সীমান্তে নেই, কাঁটাতার নেই, সেই জায়গা দিয়ে আপনাকে বাংলাদেশে পাচার করে দেবে। তারা আপনার সফর সঙ্গী হবে। লাইনম্যানদের কাজ কি? লাইনম্যানদের কাজ হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স কিংবা পুলিশকে পাহারা দেওয়া। অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স কোন জায়গায় আছে, এই মুহূর্তে বর্ডার সিকিউরিটি ফোর্স আরও 500 মিটার দূরে ওপাশে চলে গেছেন, ফলে এইখানে জঙ্গলের একটা আড়াল তৈরি হয়েছে। এইবার তারা নজর রাখে যে বর্ডার সিকিউরিটি ফোর্স তারা এদিকে আসছে কিনা। লাইনম্যানদের কাজ এইটা। আর ঘাটম্যানদের কাজ কি জানেন? ঘাটম্যানদের কাজ হচ্ছে যেখানে নদী নালা রয়েছে সেই নদী থেকে ঘাটে ছোট ডিঙি নৌকা করে আপনাকে ওপারে পাচার করে দেওয়া। অর্থাৎ তিনটে স্তর, লিঙ্কম্যান, লাইনম্যান, ঘাটম্যান, এবং তাদের মাথার নাম হচ্ছে ধূর চক্র। এরাই 10,000 টাকা নেয়, এবার যাকে যেমন ডিস্ট্রিবিউশন করার টাকাটা তারা ডিস্ট্রিবিউশন করে দেয়। ধূর চক্র চালায় কারা? এই পশ্চিমবঙ্গে ওয়ান পার্টি ডিক্টেটরশিপ বলার অপেক্ষা রাখেন। তৃণমূলের নেতা মন্ত্রী বলবো না, মাঝের স্তরের তলা স্তরের কর্মীরা চালান এই ধূরচক্র। এই ধূরচক্রই আলটিমেটলি বাংলাদেশ থেকে ওপাশ থেকে লোক নিয়ে আসেন আর এপাশ থেকে লোক ওপাশে করে দেন। এখন যেহেতু এসআইআর এ তাড়া খাচ্ছেন, ফলত এই লোকজনকে ওপারে নিয়ে যাওয়ার কাজটা এই মুহূর্তে বনগাঁ বসিরহাট সীমান্তে তারা করছে। এবার আপনারা প্রশ্ন করতেই পারেন যে কাঁটাতার ছাড়া এলাকা কেন? আপনারা জানেন, এ কথাটা আমরা বহুবার বলেছি যে 2014 সাল থেকে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকে বারবার করে এই রাজ্য সরকারের কাছে জমি চাওয়া হয়েছে। জমি চাওয়ার নিয়মটা কি? বর্ডার সিকিউরিটিতে যেখানে কাঁটাতার দেওয়া হবে, যেখানে বর্ডার সিকিউরিটি ফোর্সের আউটপোস্ট থাকবে, কেন 2217 কিলোমিটার প্রশস্ত মানে লম্বা রয়েছে, আমাদের সীমান্ত রয়েছে, ফলে এই 2217 কিলোমিটারের মধ্যে বিস্তীর্ণ অঞ্চলে বর্ডার সিকিউরিটি ফোর্সের কোনো আউটপোস্ট করার জায়গা নেই, যেখানে বর্ডার সিকিউরিটি ফোর্স ঘর বাড়ি করবে এবং যেখানে বর্ডার সিকিউরিটি ফোর্স যার ওপর দিয়ে কাঁটা তার করবে। 72টা এরকম জায়গা আছে যেখানে বর্ডার সিকিউরিটি ফোর্সকে এই রাজ্য সরকার জমি দেয়নি, অথচ বর্ডার সিকিউরিটি ফোর্সের পক্ষ থেকে কেন্দ্রীয় সুরক্ষা দপ্তর থেকে রাজ্য সরকারকে কিন্তু বারবার বলা হয়েছে যে মুহূর্তে আপনারা জমি এনশিওর করবেন, আমরা টাকাটা আপনাদের দিয়ে দেবো। সাম্প্রতিককালে আপনারা জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পোস্ট বাংলাদেশ সিনারিওতে শেষ পর্যন্ত যখন কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্স আনতে যাচ্ছেন তখন জেলা শাসকদের নির্দেশ দিয়েছেন এবার আপনারা জমি অধিগ্রহণ করে বর্ডার সিকিউরিটি ফোর্সকে দিন। কিন্তু ভাবুন তো, বছরের পর বছর, দিনের পর দিন সেই উন্মুক্ত প্রান্তর দিয়ে লোকজন ঢুকেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সরকারকে জমি দেননি। নিয়ম হচ্ছে রাজ্য সরকার জমি অধিগ্রহণ করবে, সেই জমি কেন্দ্রীয় সরকার টাকা দিয়ে নিয়ে নেবে। কিন্তু রাজ্য সরকারই সেই জমি অধিগ্রহণের ব্যাপারে বিরোধিতা করেছে যে দেব না। বর্ডার সিকিউরিটি ফোর্সের এরিয়া ডমিনেশন, অর্থাৎ কেউ যদি 15 কিলোমিটার সীমান্ত থেকে 15 কিলোমিটারের মধ্যে কোথাও লুকিয়ে থাকে, বর্ডার সিকিউরিটি ফোর্সের এই অধিকার ছিল যে সরাসরি গিয়ে তাকে গ্রেফতার করে নিয়ে আসে। সেইটাকে কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্স এনে 15 কিলোমিটারটাকে 50 কিলোমিটার যখন করেছিলেন তখন এই রাজ্য সরকার তার বিরোধিতা করেছিল। অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স যাতে শক্তিশালী না হয় তার প্রাণান্তকর চেষ্টা মমতা অভিষেক এই বাহিনী করে গেছে। অর্থাৎ ওপার বাংলার লোকজন এসে এপার বাংলার চাকরি, ব্যবসা, শিল্প, অর্থনীতিতে ভাগ বসাক এবং তারা দিনের শেষে ভোটের দিন লুট করার ভোটটায় আমি যেহেতু তাদের প্রোটেকশন দেবো, তারা আমাদের ভোটটা দিক। ফলত এই কারণে এদের এতদিন প্রোটেকশনটা দেওয়া গেছে। কিন্তু এসআইআর আসার ফলে স্বাভাবিকভাবে সেইখানে ব্যাঘাত করছে এবং সেইখানে ব্যাঘাত করছে বলে এখন মমতা অভিষেক আপনারা দেখলেন ধর্মতলায় মিছিল করলেন এবং মিছিল করে দেখে নেবো, দেখে নেবো, দেখে নেবো, দেখে নেবো করছে। কাদের বাঁচাচ্ছে?
কি স্বার্থ? স্বার্থটা কি? শুধু ভোট? আপনার অর্থনীতি ভেঙে তছনছ হয়ে যাবেন, সারা পশ্চিমবঙ্গে গিজগিজ করবে বাংলাদেশি মুসলিমরা, রোহিঙ্গারা, আর আপনি তাদের প্রোটেকশন দেবেন? আমি আজকে এই কথাটা বারবার ভাবছি এই কারণে, এই শেষ পর্যন্ত এই ধুর সিন্ডিকেটের ব্যাপারটা সারফেসে এলো, Media report, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে, আমি কোন কস্মিনকালে জানতামও না যে সীমান্ত অঞ্চলে ধুর সিন্ডিকেট চলে এবং তাদের লেয়ার হচ্ছে ঘাট মালিক, লাইনম্যান, লিঙ্কম্যান। আচ্ছা, রাজ্যের পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন কি করে? বর্ডার সিকিউরিটি ফোর্স তো রাত্রিবেলা দিনের বেলা সীমান্তে থাকে, কিন্তু যে অঞ্চল দিয়ে ঢুকছে এসে তারা অপারেট করছে এবং যারা পাচার করছে, যারা পাচার কাছে, রাজ্যের গোয়েন্দা পুলিশের কাছে কোনো খবর থাকে না, রাজীব কুমার বাহিনীর কাছে কোনো খবর থাকে না, বিশ্বাসযোগ্য সব জানেন, কিন্তু তাদের আড়াল করার কাজটাই এই রাজ্য করেছে, এই রাজ্যের সরকার করেছে। ওই প্রতারক মহিলা নবান্ন থেকে বসে এইটা করিয়েছেন। আজকে তিনি কলকাতার রাস্তায় ভাইপোকে নিয়ে পথ হাঁটছেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বিশ্বাস করুন, বারবার একটা এসআইআর এর গুঁতোতে যদি এই মানুষগুলো পালায়, তার মানে এরা এতদিন ধরে ভোটার কার্ড, আধার কার্ড করে এখানে বসেছিল, এই পশ্চিমবঙ্গে দিব্যি বহাল তবিয়তে ছিল, এবং তাদের নেওয়া দেওয়ার কাজটা করতে এই ধুর সিন্ডিকেট। আর এই ধুর সিন্ডিকেটকে ধরতে পারতো না রাজ্য পুলিশ। বর্ডার সিকিউরিটি ফোর্সকে এখন লোক বাড়াতে হচ্ছে, বর্ডার সিকিউরিটি ফোর্সকে পাহারা বাড়াতে হচ্ছে। তো রাজ্যের ইন্টারনাল অ্যাডমিনিস্ট্রেশন, ইন্টারনাল প্রশাসন, পুলিশ প্রশাসন যদি তার দায়িত্ব পালন করে, তাহলে তো বর্ডার সিকিউরিটি ফোর্সের কাজটা অনেক সহজ হয়ে যায়। কে বলবে, কাকে বলবে? একজন প্রতারক মহিলা যদি রাজ্যকে শাসন করে, একটা চৌর্যবৃত্তির সাম্রাজ্য যদি রাজ্যকে ঘিরে থাকে, তার যা রেজাল্ট তাই। ধুর সিন্ডিকেট, লাইনম্যান, ঘাট মালিক, লিঙ্কম্যান, এরা এই সুযোগে এবার তাদের সওদাটা বাড়িয়ে দেন। অর্থাৎ 10,000 টাকা আগে নিতেন, এখন সেটা 20,000 টাকা। ভাবুন।